আমি এই বাচ্চাগুলোর মা, আমার 4 মেয়ে 2 ছেলে। আর আমার বিয়ে হয় 2000 সালে। 2000 সাল থেকে 2018 অবধি আমি বাচ্চার বাবার সাথে সংসার করি। সেখানে অনেক কিছু সহ্য করি। আর মেয়েরা সমাজ, সংসার, সন্তানের জন্য অনেক কিছু স্যাক্রিফাইস করে, কিন্তু ফিডব্যাক ফাইনালি যখন দেয়ালে পিঠ ঠেকে যায়, অপশন থাকে দুইটা, যে মরে যাব নাকি সরে যাব। ওই সময়টা আমি রাগ করে আমার বাবার বাড়িতে চলে যাই। ওই সময়টায় আমার বড় মেয়ের সাথে বাচ্চার বাবা তাকে করে।
মানে এটার কারণ কি? মানে আপনি তো আপনার স্বামীর চরিত্র কি আগের থেকে এই সমস্যা ছিল?
সে আগে থেকেই সমস্যা ছিল, আমার বাসার কাজের মেয়ের সাথে সম্পর্ক ছিল, একাধিক কাজের মেয়েদের সাথে এবং তার ফ্যাক্টরি ওয়ার্কারদের সাথে, এবং কি আরও অনেক আত্মীয় স্বজনদের সাথে, তার গ্রামের কাজের মেয়ে লিপি, তার সাথে এগুলো হাতে নাতে বহুবার ধরা হয়েছে, ঠিক আছে। তো যাই হোক, আমি এরপরও চেষ্টা করেছিলাম, কিন্তু শেষ পর্যন্ত অনেক কিছুই দেখা যায় স্যাক্রিফাইস করে সংসার করেছি, কিন্তু শেষে যেই কাজটা করেছে, আমি একজন মা হিসাবে আমি মনে করি যে তখন যদি আমি চুপ হয়ে থাকি, তাহলে ওই অন্যায়কারীর চাইতে বড় অন্যায়কারী আমি নিজেকে মনে করতাম।
তারপরে কি হলো?
তারপরে আমি এই আমার মেয়ে তখনও যেহেতু 18 বছর হয় নাই, 17.5 বছর ছিল, আমি নিজে বাদী হয়ে আমি কামরাঙ্গীরচর থানায় মামলা করি। মামলার পরে সে অ্যারেস্ট হয়। অ্যারেস্ট হওয়ার পরে 3 মাস 5 দিন পরে জামিনে বের হয়ে সে আমাদের উপরে অনেক ধরনের হামলা অন্যায় করে। 5 ধারা 7 ধারা বিভিন্ন জায়গায় আমাকে মামলা দেয় এবং বিভিন্ন ধরনের শারীরিক মানসিক আঘাত করে। একবার আমাকে মুন্সিগঞ্জে মেরেও ফেলতে নিয়েছিল, মুন্সিগঞ্জে মামলা দিয়ে। ওখানে আমি আমার হাজিরার জন্য যাই ওই সময়টায়। তো সেখানেও সে প্রায় 12 লক্ষ টাকা কোর্টে দিয়ে, মুন্সিগঞ্জ কোর্টে রেহানা নাজনীন নামে যে জজ ছিল, তাকে আমি পরবর্তীতে আসামির মুখে শুনি, আমি জানি না সত্য কতটুকু। আসামি বলে যে কিছু করতে পারলি না, ওটা তো মামলা তো খারিজ করে দিলাম। হ্যাঁ, কোনো আসামি অ্যারেস্ট হয় নাই, 5-6 জন মিলে আমাকে এলোপাথারিভাবে আঘাত করেছিল। তো বলে যে আইন, আদালত, থানা, পুলিশ, বিচার সব এখনও আকবর মিয়ার পকেটে। হ্যাঁ, সে বারবার বলে এই ধরনের কথাই যে টাকা দিয়ে সব কিছু কিনবো। এখানে যে একটা কথা না বললেই নয়, আমি সত্য মিথ্যা জানি না, বলে নজিবুল্লাহ হিরুকে কিনতে পারছি, আমি কাকে কিনতে পারবো না।
আচ্ছা, একটু যদি বলি, এখন কি আপনার সাথে কি তার সংসার চলছে নাকি ডিভোর্স হয়ে গেছে?
হ্যাঁ, এখানে আর একটা কথা বাদ পড়ে গেছে, আমি তার ওয়াইফই ছিলাম, কিন্তু আমি আসামি অ্যারেস্ট হয় হলো 2020 সালে ফেব্রুয়ারি মাসে। তো আমি মার্চের শুরুতে যখন আমি বাচ্চাদের খোরপোশের কথা তুলি, তার গাউসিয়া মার্কেটের দোকান ছিল, ওখানে যাওয়ার পরে তার ম্যানেজার বলে যে আপনাকে ডাকা হবে। 3-4 দিন পরে আমাকে মালিক সমিতি থেকে ডাকা হয়। ওখানে যাওয়ার পরে ম্যানেজার একটা অ্যাপ্লিকেশন করে যে আমার মালিকের ডিভোর্সি ওয়াইফ বাচ্চা কাচ্চা নিয়ে আসা, লোকজন নিয়ে আসা আমাকে ব্যবসায় বিঘ্ন ঘটাচ্ছে, আপনাদের সাহায্য চাই। তখন আমি বললাম যে আমি ডিভোর্সি মানে বুঝলাম না। সেখানে একটা ডিভোর্স পেপার শো করা হয়, যাতে আমি দেখতে পাই 2018 সালের ডিসেম্বরের 6 তারিখে আমি ডিভোর্স। তার মানে আমার প্রশ্ন হচ্ছে তাহলে যে এই যে 21 মাস 22 মাস যে তার সাথে আমার যে সম্পর্কটা ছিল, সেটাও তো একটা প্রতারণা, সেটাও একটা ধর্ষণ হয়, ঠিক আছে? আমি তো জানতাম না, আমি তো হাজব্যান্ড হিসাবে আমার বাচ্চাদের দেখতে আসতাম, আমার সংসারে আসতাম, আমরা সেপারেশনে ছিলাম, আমি তো জানতাম ডিভোর্স না। তো
আচ্ছা আচ্ছা, মানে ধরেন 18 সালে ডিভোর্স দিয়েও আপনার সাথে সে কন্টিনিউ ছিল 20 পর্যন্ত।
গোপন রেখেছে। হ্যাঁ
তাহলে এই যে এটাও তো একটা ধরনের ক্রাইম।
জি।
আচ্ছা, তারপরে
তো এখন এই 4টা বছর ধরে 20 সালে, তো 20 সালের পর থেকে আমি 4টা মেয়ে নিয়ে অনেক অসহায় হিসাবে জীবনযাপন করেছি। মাঝখানে লকডাউনের ঝামেলা গেল। আপনারা বুঝবেন যে একটা মেয়ে মানুষ, আমি এমন না যে আমার কোটি কোটি টাকা সম্পদ আছে, এই মেয়ে মানুষ আমার 4টা বাচ্চাকে কিন্তু আমি বুকে থেকে হাতছাড়া করি নাই, বুক থেকে ছাড়া করি নাই। কারণ ওরা মেয়ে, ওরা কোথায় যাবে? একটা ছেলে রাস্তায় বড় হইতে পারে, কিন্তু মেয়েদের তো ছাড়া যাবে না। আমি শাক খাওয়াইছি, ডাল খাওয়াইছি, যেভাবে খাওয়াইছি আমি পারছি, কিন্তু এখন আর আমি পারতেছি না। আর এখানে আরও কথা থাকে যে আসামির প্রচুর সম্পদ, সে আস্তে আস্তে করে জেল থেকে বের হয়ে সব কিছু সেল করে দেয়, যে বলে যে মানুষ তো আর টাকা দেখবে না, মানুষ দেখবে সম্পদ। তো আমরা যখন বলি বা অনেকের দিয়ে আত্মীয় স্বজন দিয়ে বলার চেষ্টা করি যে আমি বাচ্চাগুলোর তো খোরপোশের দায়িত্ব তো তার, বলে কি না আমার কোনো কিছুই দেওয়ার সামর্থ্য নাই, এটা কোনো কিছুই আমার করার নাই। তো আমি একটা সুস্থ একটা সমাধান চাচ্ছি, আমার বাচ্চাদের অধিকার চাচ্ছি।
মূলত আপনি এখন কি চাচ্ছেন যে আমরা শেষ কথা?
আমি এখানে আমার নিজস্ব কোনো দাবি নাই, এবং কি আমার মোহরানার পর্যন্ত আমি দাবি করি না, আমার কোনো কিছুই চাওয়ার নাই, আমার বাচ্চাদের জন্য শুধু আপনারা একটু যদি দেখেন।